গুড মর্নিং সবাইকে। তো আজকে ভাবলাম নতুন ঘরে এসে ব্লগটা স্টার্ট করা যাক, কারণ আমি তো সেভাবে তোমাদেরকে ঘরের ভিডিও দিইনি। তার মধ্যে সেই ঢালাইয়ের খুঁটি পোতা ছিল, আমরা কেউই উপরে উঠে আসতে পারিনি। তো দেখো এখন বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে। খুঁটিগুলো তো খোলা হয়েছে, ঘর কিন্তু ভীষণ ময়লা, মানে এটা ঝাড় দিতে পুরো একটা দিন সময় লাগবে। আচ্ছা এটা কি হয়েছে? হ্যাঁ, এই ঢুকেই ঘর, ঘরের মধ্যে দিয়ে মানুষ বসার ঘরে আর রান্নাঘরে যাবে। আচ্ছা এই ঘরগুলো ওইদিকে করে, ওইদিকে যেগুলো হয়েছে সেগুলো এদিকে করলে বেশ ঢুকেই মানে রান্নাঘরটা পাওয়া যেত, বসার ঘর পাওয়া যেত, তারপর ভেতর দিয়ে বেডরুম হতো, ওটা ওই সিস্টেমটা ভালো লাগতো না। আমি এতদিন বুঝতে পারিনি, আমি কালকে দেখলাম ভালো করে। আমি ওকে তাই বলছিলাম, আমার কি গো ঢুকেই তো মানে খুঁটি দেওয়া ছিল বুঝতে পারি না, ঢুকেই একটা রুম। আচ্ছা রুমের মধ্যে দিয়ে গিয়ে তারপরে এটা বসার ঘর, ডাইনিং রুম, ঠিক আছে, ওটা রান্নাঘর, ওটা বাথরুম। তাহলে ঘরের মধ্যে দিয়ে আসতে হবে। অনেক সময় মানে ঘরে কেউ ঘুমায় টুমায়, ঘরের ভেতর দিয়ে আসাটা কেমন একটা লাগে। এই পজিশনের ওইগুলো যদি ওইদিকে হতো আর ওই মানে রুমগুলো যদি এইদিকে হতো তাহলে ভালো হতো না। এটা রান্নাঘর, রান্নাঘর ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমি বললাম না আমি ঘর হতে হতে কিছু বুঝি না, হয়ে না গেলে প্রথমে বলেছিলাম ও ঢুকেই মানে একটা রুম পড়ে যাচ্ছে, ওটা কেমন কেমন একটা লাগছে এই আর কি। তো উঠে আমার কাজকর্ম বলতে বাসন কোসন আমি ধুয়েছি, আর ঘরটার কিছু ঝাঁট দেওয়া হয়নি। তো ভাবলাম ব্লগটা শুরু করি, তারপরে বাকি কাজগুলো সব করব। প্রত্যেক দিন কি এক মেনু দিয়ে খেতে ইচ্ছা করে বলো? প্রত্যেক দিন প্রত্যেক দিন মাছ খেতে ভাল লাগে না, প্রত্যেক দিন ডাল খেতে ভাল লাগে না, তেমন প্রত্যেক দিন একই সংসারের কাজ করতে আমাদের কি করতে ভাল লাগে কি জানি। ভালো না লাগলেও আমাদের করতে হবে, কিছু করার নেই। সেই ঝাঁট দেওয়া, সেই বাসন মাজা, সেই কাপড় কাচা। ক্যামেরার উপর থেকে সরে কিন্তু হাসছে। সকালের জন্য ডালিয়া বানাচ্ছি, ডালিয়া সিদ্ধ করব। ডালিয়াটা একটু ভেজে নিলে না মানে আঠা আঠা কম হয়, নেলপেল করে না। আমি জানতাম না এটা, তোমরাই জানিয়েছো আমাকে কমেন্টের মাধ্যমে। ওই জন্য ডালিয়াটা একটু খালি কড়াই আমি নেড়ে নিচ্ছি, তারপরে সিদ্ধ করব। পান্তা ভাত আছে দুজনার মতো, আর এটা করছি। না না আর লাগবে না, পুঁইটা খুব ভালো টাটকা একদম। এটার সাথে এখনো কুমড়ো চাই, ঝিঙে চাই, কুমড়ো ঝিঙে গাটি কচু বেগুন, গাটি কচু এখন আর পাওয়া যাবে না।
ডালিয়া সেদ্ধ হয়ে গেছে, মাকে দিয়েছি, বাবাকেও দিয়েছি, আর আমি নিলাম। আর পান্তা ভাত যেটা আছে সেটাও খেয়ে নেবে, আর বাকি যদি থাকে ওই যে পাশের বাড়ির গরুর জন্য বালতি দিয়ে রাখে সেখানে দিয়ে দেবো। ও তো ডালিয়া খেতে চায় না, নাহলে ওকেও দিতাম, পান্তা ভাত দিতাম না, ওই জন্য ওকে ভাতটা দেবো আর আমরা ডালিয়া খাচ্ছি। কখন গিয়েছে সেই লেবু আনতে, মুখটা হাসি হাসি করে ঢুকেছে, তার মানে লেবু পেয়েছে। মা বসে আছে গেটের সামনে, মাকে বললাম ও কি লেবু তৈরি করছে বাগানে গিয়ে? দেখো ডিকিটা আমায় খুলতে বলছে, তার মানে অবশ্যই লেবু রয়েছে। চলো একবার কাছে গিয়ে দেখা যাক তো কতটা কি লেবু রয়েছে। হ্যাঁ বেশ অনেকগুলোই পাতি লেবু রয়েছে। আর গরমের দিনে লেবু খেতে কিন্তু বেশ লাগে, ডালের সাথে জল ভাতের সাথে, মানে যারা খেতে পছন্দ করে তাদের বেশ ভালোই লাগে। আমাকে বলছে আঁচলটা বাড়াও, আমার আঁচলের হাল দেখেছো?
ওরা তো একদম সারাক্ষণ শাড়ির আঁচল টেনে টেনে ছিঁড়ে ফেলে। নতুন শাড়ি জানো, মাঘ মাসে মা দিয়েছিল, তো ওই যে ওই জন্য ওইভাবে ছিঁড়ে গেছে। তো অন্যদিকে আমি একটু লেবুগুলো নিয়ে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে লেবু রাখলে না মনে হয় যেন রস বেশি হয়, বুঝতে পারি না কেন। ভাত খেয়ে নিজে হাতে এঁটো পরিষ্কার করেছে, সেই জন্য বারবার আমাকে বলছে। তবে একটা কথা আমাকে মানতেই হবে, ও মুখে বলবে তারপরে আমি বলবো সেটা নয়, কিন্তু যখনই আমি রান্না বসাই তখনই ও আমাকে খুব হেল্প করে। মানে ভাত তরকারি ঘরে নিয়ে যায়, তারপরে ভাতের হাঁড়ির জলটাও দেয় কত সময়, টুকটাক অনেক সাহায্যই করে। তো আমাকে সুন্দর ডাটা এনে দিল, এটা আমাদের প্রকাশবাবুদের বাড়ির ডাটা, ওর দিদা দিয়েছে, প্রত্যেক বছরেই দেয়। ওদের বাড়িতে ডাটা গাছ আছে, প্রচুর ডাটা হয়।
ভাত খেয়েই চাটা কে আনে তুমি বলো,
আরে নিয়ে আসলাম, তুমি খাও,
এটা কোনো কথা? চা নিয়ে এসছে, দেখো এক্ষুনি ভাত খেলে মনে হয় পাঁচ মিনিটও হয়নি, শুধু বাজারে গিয়ে ওই জিনিস কটা নিয়ে এসছে।
কোনো কথা নেই।
কি কি জিনিস নিয়ে এসছে চলো দেখা যাক। আর আমি একজনের ওপর রাগ করেছি, কথাই বলবো না প্রকাশের ওপর।
বাচ্চা কার ওপর?
প্রকাশ দেখাচ্ছে অনেক ডাটা, প্রকাশ আমাকে কটা ডাটা দিল না, ডাটা কিনে খেতে হচ্ছে। দিলি না তুই প্রকাশের কাজটা খুব খারাপ করলি কিন্তু।
যেতে যেতে চা খাচ্ছ, একটু দাও।
তো তুই চা খেলে চা দেবো, কিন্তু তোর গাছের ডাটা তো আমায় দিলি না। ও কি চিংড়ি মাছ চলে এসছে নাকি?
হুম,
কত করে নিলে এই বাজারে চিংড়ি মাছ?
পঁয়ত্রিশ টাকা শ।
পঁয়ত্রিশ টাকা। সেদিন পঁয়ত্রিশ টাকায় এর থেকে তুমি বড় চিংড়ি এনেছিলে জানো? এই চিংড়িগুলো এলানো এলানো ছোট চিংড়ি মাছটা দেখো। আমাদের বাড়িতেও কিন্তু বেগুন গাছ আছে, কিন্তু ওই বেগুন গাছের বেগুন খেতে খুব মায়া লাগছে, সবাই খুব যত্ন করে, যে যখন পারে জল দেয় ওই বেগুন গাছে। তো ওই জন্য ওই গাছের বেগুন আর খাবো না, থাক, অতি যত্নের জিনিস, সুন্দর খাবে বলে রেখে দিয়েছি। সকাল থেকে শুধু রান্না রান্না রান্নার ব্যবস্থা, সকালের রান্না দুপুরের রান্না, এই হয় শুধু সারাদিন। আর ওই যে ওটা কলপারে বসে আছে।
ওই দেখো, যেমন কথা তেমন কাজ। ও এখন চাল ধুচ্ছে। তো ভাবলাম একটু ব্লগ শেয়ার করি। আমি বুঝতে পারিনি প্রথমে যে চাল ধুচ্ছে, দেখলাম বসেছিল, যেই উঠে দাঁড়ালো দিয়ে দেখি ডেচকির মধ্যে চাল নিয়ে কচলাচ্ছে। ও কিন্তু আমাকে জিজ্ঞাসা করছিল যে কতটা চাল আনবো, ওকে মাপটা বলে দিলাম শুধু দুপুরের মতো। কিন্তু দুপুরের মতো আজকে চাল দিলেও ও একটু বেশি দিয়ে ফেলেছে, ভাতটা বেশি বেশি হয়ে গেছে, দুপুরের খাওয়ার পরেও ছিল। চাল ধুয়ে নিয়ে এসে এবার হাঁড়িতে দেবে। তো তোমরা বলবে যে সাথী কি করছে, সাথী তোমাদেরকে শেয়ার করছে, এটাও তো একটা কাজ। আমি যদি ব্লগটা না করি, ব্লগ শেয়ার না করি তোমাদেরকে। তো ওই দেখো ও এখন ভাতের হাঁড়িতে জল দিচ্ছে, জলটা ফোটে নি সেভাবে, শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে। তবে কি জানো তো, জল যদি কচমচিয়ে ফোটে না, ভাতটা একদম ফ্রেশ হয়। কয়েকদিন আগে এতটাই বৃষ্টি হয়েছিল তো জল ধরে রাখা হয়েছিল, সুন্দরও ধরে রেখেছিল, আমিও ধরে রেখেছিলাম। সেই জল দিয়ে দুদিন ভাত করেছি, একদম পরিষ্কার ভাত হয়েছে। কেটে রাখা সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, বালতির মধ্যে পুঁই শাকটা চুবিয়ে দিয়েছি, আর এদিকে গামলার মধ্যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি। পুঁই চিংড়িটা খেতে এত ভালো হয়েছে কি বলবো, দারুণ স্বাদ হয়েছে। সুন্দরও বলছিল, মানে যে খেয়েছে সেই বলেছে পুঁই চিংড়িটা দারুণ খেতে হয়েছে।
তো চিংড়ি মাছগুলো এখন ভাজছি। তবে আজকে কপাল খারাপ, চারটে ডিম রান্না করবো ভেবেছিলাম, রান্না করতে গিয়ে দেখি একটা নষ্ট হয়ে গেছে, দিয়ে মনটা ভেঙে গেল। আর তাছাড়া ও বলছিল ডিমের তরকারি করতে হবে না, ডিমের অমলেট করো। দিয়ে আমি কি করেছি, তিনটে ডিম একসাথে ভুজিয়া করে রেখেছি। তো দেখো আমার পুঁই চিংড়ি তৈরি হয়ে গেছে। এখান থেকে সুন্দরকে খানিকটা দিয়েছি আর আমাদের রেখেছি। তবে পুঁই চিংড়িটা দেখতে পুরো কার্টুনের মতো হয়েছে। কার্টুনে যখন চিংড়ির তরকারি দেখায় এরকম চিংড়িগুলো ভেসে থাকে। আর এখানে হচ্ছে তিনটে ডিমের ভুজিয়া। তো যাই এবার ঝটপট করে কাজ সেরে স্নানটা করে ফেলি।
স্নান কমপ্লিট হয়ে গেল। ঠাকুর ঘরে ছিলাম এতক্ষণ, আজকে যেহেতু মঙ্গলবার চালিসা পাঠ করলাম, ও ছিল, পুজো দেওয়া হলো। মানে মা সকালে একবার পুজো দিয়েছে, যেহেতু বজরংবলী আছে ওই জন্য প্রত্যেক মঙ্গলবারে ও পুজো দেয়, আমি চালিসাটা পাঠ করি আর কি। তো এবার খাবার দাবার বাড়বো। ঝটপট একটু রেডি হয়ে নিলাম। জানো তো প্রায় দিন আর কি একই কথা বলবো তোমাদেরকে। বাবা ধূপধাপ করে কি পড়ছে, তো ওপরে ওই মনে হয় কিছু কাজ আছে সেগুলোই করছে। তো যাই হোক, কর্তা গেছে বাইরে, ওকে বকে বকে আমি উঠালাম, আলাম ওঠো, আমি রেডি হয়ে রয়েছি, কটা রিলস করব, তারপর অন্য একটা ভিডিও করার আছে সেটা করব। দিয়ে মাত্র উঠে পড়লো। এ আমার নাকি গরম লাগে না, দেখো ঘেমে ঘেমে গেছি, মুখটা কেমন জল জল লাগছে। তার মধ্যে ফ্যানটা অফ করে দিয়েছি না, আর এখন তো দিনের মধ্যে বেশিরভাগ টাইম ওই যে জানালা খোলা থাকে, মনে হয় খুব বেশি কিছু ফেলছে, ওই জন্য ধূপধাপ করে আওয়াজ হচ্ছে। এই ঘর পরিষ্কার হয়ে গেছে তো, সকালবেলায় দেখেছিলাম ঘরে এগুলো সব ছড়িয়েছিল। এ তোদের মামা কোথায় রে, অনেকক্ষণ ধরে দেখছি না।
ঝাঁটা খেয়েছিল কালকে ছুঁড়েছে, আজকে ঝাঁটা ছুঁড়েছে।
হ্যাঁ কালকে আমরা ছাদে বসে খেয়েছি, আর কি খেয়েছিলাম? আম মাখা। আর ওই জন্য আজকে আমাদের মাথায় এসেছে আমরা লেবু মাখা খাবো। তো সবকিছু সরঞ্জাম নিয়ে চলে এসেছি, লেবু মাখা করব, আর একদম সন্ধ্যাবেলা নামবো খেয়ে টেয়ে আমেজ করে, ঠিক আছে? টক একটা এমন খাবার, বিশেষ করে তেঁতুল, লেবু, তে পাকা তেঁতুল তো খুবই, মানে কি বলবো, কেউ যদি বলে যে না এটা হয় না, সে মিথ্যা কথা বলবে।
না না বন্ধুরা, তোমাদের কিন্তু
বেশ ভালোভাবে যদি পাকা তেঁতুল দেখা হয় না, চাট করে জিভের তলা দিয়ে জল বেরিয়ে যাবে। আমার হয় না খেতে পারলে জিভের তলা দিয়ে জল বেরিয়ে যায় চাটাত করে, পিচকিরির মতো।
সে তো আমারও হয়। এই যে কথাটা শুনে কথাটা শুনছি দিয়ে আমারও তো বেরিয়ে খাবো খাবো না কিন্তু
ওটা কি হাসি হলো? হ্যাঁ, জিভের তলা দিয়ে জল বেরোবে। এটা তেঁতুল কিংবা টক জাতীয়, হালকা টক না, বেশি টক হওয়া চাই, তবেই ওটা ওরকম হবে। তো আজকে রাত্রে ভাবছি ভাত করব না, কারণ ভাত যা আছে মোটামুটি হয়ে যাবে। তারপরে ডাঁটা আলু বড়া দিয়ে তরকারিও রয়েছে, একটুখানি পুঁই চচ্চড়ি ছিল, আমি খেয়ে নিয়েছি, এক্ষুনি খেলাম, ভালো লেগেছে বলে মুখে।
সত্যিই ভালো হয়েছে আজকে।
হ্যাঁ
পুঁই শাক আমি সেরকম একটা ভালোবাসি না,
খায় না, তবুও আজকে পুঁই শাক দিয়েই ভাত খেয়ে নিয়েছে।
আদার্স কোনো তরকারি কিন্তু নেই নি।
না না, সুন্দর ওই ডাঁটা আলু বড়ার তরকারি দিয়েছে, ওইটাও ও নেয়নি, রেখে দিয়েছি, রাতে খাবে।
হুম। দুপুরবেলা যে আমি কখন ভাত খেয়েছি আমার কিন্তু নিজেরও মনে নেই, কিন্তু হ্যাঁ দুপুরবেলা ভাত খেয়েছি, আমি সাথে দুজনাই ভাত খেয়েছি। খেয়ে কি হয়েছে, এতক্ষণ সোফাতে ছিলাম, বসে বসে টিভি দেখছিলাম, ও আমার কাছে ছিল। ও বললো ওখানে একটু বারান্দা থেকে যাই, বারান্দায় একটু বসি। বারান্দায় না বসে উঠোনে দেখে সব গল্প উঠোনের মধ্যে দেখে সবাই বসে বসে গল্প করছে, বোন আছে, ভগ্নিপতি আছে, মা আছে, সবার সাথে একসাথে গল্প করছে। আমি টুকটুক করে হেঁটে হেঁটে গেলাম, গিয়ে একটু টুকি মেরে দেখলাম যে কি করছে। যদি আমি বলতাম আমার খিদে লেগেছে, ও কিন্তু ওখানে গল্পটা বন্ধ করে দিয়ে টুকটুক করে চলে এসে মুড়ি মাখিয়ে দিত। আমি দেখলাম গল্প কোনো ডিস্টার্ব করে লাভ নেই, আমি আমার মতো ড্রাম থেকে মুড়ি নিলাম, একটা পেঁয়াজ মাখালাম, একটু চানাচুর নিলাম, একটু কাঁচা তেল নিলাম, ভালো করে মুড়িটা মাখিয়ে এই যে বিছানার উপর রেখে দিয়েছি, এখন খাবো। তার আগে কি হয়েছে দেখো, একটু গল্প করছিলাম যখন, বললো কিনা আমরা আজকে একটু বেরোবো, বেরিয়ে তুমি হাফ চাউমিন আমি হাফ চাউমিন নিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুরে ঘাড়ে বাড়ি আসবো। সেটা যখন হলো না, তাহলে এখন মুড়িটাই খাই। মুড়িটা খেয়ে একটু পাড়ার দিকে যাবো, পাড়ার দিকে গিয়ে আমি আসবো আবার সেই সাড়ে দশটার সময়। সাড়ে দশটার সময় এসে দেখবো ভাত মাছ সব রেডি হয়ে গেছে, তখন আবার খাওয়া দাওয়া করে এগারোটা নাগাদ ঘুমিয়ে পড়বো। তা যাই হোক, মুড়িটা খেয়ে নিই।
আজকে দেখো শোয়ার ব্যবস্থাটা অন্যরকম, আজকে আর আমরা খাটে শুচ্ছি না, আজকে এখানে শুচ্ছি। অন্য সময় বাড়িতে কেউ আসলে এটা ছড়ানো হয়, আজকে আসেনি কিন্তু ছড়ানো হয়েছে। আসলে কি বলতো, এই সোফা কাম বেডটা ছড়ানোই হয় না আমাদের, অনেক দিন পর পর প্রয়োজন হলে দিয়ে সেই জয়েন্টগুলো কেমন সাদা সাদা ছাতা ছাতা পড়ে গেছে। কালকে মুছো একটু ভালো করে জানো।
কালকে মুছতে হবে যে।
হ্যাঁ যাচ্ছে তাই হয়ে গেছে। আর খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, ওর এখনো হয়নি। আর তাছাড়াও বলে এই জায়গাটায় শুলে হাওয়া ভালো লাগবে, ওই জন্য আর এটা ছড়ানো হয়েছে। তো আমার মানে সারাদিনের কোঠা শেষ, খাওয়া দাওয়া কাজকর্মের, এবার আমি শুয়ে পড়বো। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।